আমি এক কথায় বলি, আমি চক্রান্তের শিকার। আমি কিছু বেকারকে কর্মসংস্থান দিতে গেছিলাম, দুর্ভাগ্য এটাই।
আস্তে আস্তে।
আমি আইনের ওপর আস্থা আছে, আইন যা করবে আমি তাতেই থাকবো।
আপনি একটা ব্যবসা করেছিলেন সেখানে।
পোদ্দার বাবু, আপনি তো অনেক ব্যবসা করেছিলেন, অনেক ছেলে মেয়েকে প্রতারণা করেছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
প্রতারণা আমি করিনি, প্রতারণা যদি করতাম তাহলে এখানে আসতাম না।
না, আপনি তো অনেকে চাকরি দেওয়ার নাম করে তো প্রতারণা করেছেন পোদ্দার বাবু।
আইন কথা বলবে। না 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 আইন কথা বলবে।
শুনলাম যে বিদ্যুৎ পোদ্দার অ্যারেস্ট হয়েছে। আসলে বিদ্যুৎ পোদ্দার প্রায় দু আড়াই বছর আগে দুর্গাপুরে আসেন, হয়তো আরও আগে এসেছে। আমার সাথে আলাপ দু আড়াই বছর আগে। তিনি আমাকে একটা ওই, আমি তখন এক্সপ্রেস নিউজে কাজ করি, তো উনি আমাকে একটা বলেন যে আমরা মহিলাদের জন্য একটা কোম্পানি করতে চাই, সেখানে চা সঙ্গী, সেখানে সব ছেলে মেয়েরা কাজ করবে, তো তুমি আমাকে কিছু সুপারভাইজার, কিছু ওয়ার্কার এরকম কিছু আমাকে ইয়ে করে দাও। তো আমি সেইভাবেই আমার যারা পরিচিত ছিল বা উনি আরও এখানে দু তিনজন আছে, অঞ্জন দুয়ারি আছে, পঙ্কজ আছে, ওদের সাথে কথা বলে। এবার ওরাও ওদের যারা পরিচিত আছে, কারণ ওই সময়টা কোভিডের সময়টা সবারই একটা কাজের দরকার ছিল, তা সবাই মিলে ওখানে আসি এবং ওদেরকে দিয়ে ওয়ার্কশপ করানো হয়। প্রত্যেক দিন সকালে আসতো, বিকেলে যেত, তাদেরকে দিয়ে ক্লাস করানো, এসবগুলো হচ্ছিল। এবার আমরা বারবার করে জিজ্ঞেস করি যে আপনার কোথায় হচ্ছে, তো উনি সেটা মানে ঠিক আমাদেরকে হ্যাঁ মানে স্যাটিসফাইড করতে, আমরা স্যাটিসফাইড হইনি আর কি তার অ্যান্সারে বা তার ইয়েতে।
খোলসা করেনি।
তো তারপরে আমরা ওনাকে বারবার করে ধরি। আচ্ছা, তারপরে হঠাৎ করে দেখলাম যে চুয়ান্ন ফুটে একটা অফিস হয়েছে, তা ওখানে আমাদেরকে বলা হলো যে এটা অফিস হয়েছে। সেখানে গিয়ে দেখলাম যে প্রায় পনেরো কুড়িটা ছেলে সেখানে রয়েছে এবং তারা সকালবেলা উঠছে, রান্না করছে, খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, অথচ তাদেরকে মাস মাস গেলে পনেরো পঁচিশ হাজার টাকা মাইনে, কুড়ি হাজার টাকা মাইনে এরকম দেওয়া হচ্ছে। তো এবার আমরা যে এতগুলো আমাদের আরও যে ছেলেমেয়েরা ছিল তাদেরকে কিন্তু কোনো মাইনে দেওয়া হলো না। তো সেই জন্য আমরা আরও বলেছিলাম যে তাহলে তাদের মাইনেটাও দিন, বসে বসে যদি ওরা মাইনে পাবে তাহলে আমার দুর্গাপুরের ছেলেরা কি দোষ করলো? আর ওরা না সব বাইরে থেকে এসেছিলো, মানে কাউকে কুচবিহার থেকে নিয়ে এসেছিলো, কাউকে নর্থ বেঙ্গল থেকে নিয়ে এসেছিলো, কাউকে বিহার থেকে নিয়ে এসেছিলো। পরে ছেলেগুলিকে যখন বিদ্যুৎ পোদ্দার এখানে ছিল না, ছেলেগুলোকে ডেকে ডেকে আমি জিজ্ঞেস করলাম যে তোমাদের রিক্রুটমেন্ট কিভাবে হয়েছে, কি হয়েছে। তখন ছেলেগুলো সব স্বীকার করলো যে আমাদের কাছ থেকে বেশ কিছু করে টাকা নেওয়া হয়েছে। মানে বেশ কিছু টাকা বলতে দু চার লাখ নয়, মানে কারু কাছে পঁচিশ, কারু কাছে কুড়ি, এরকম করে।
আপনার কাছে নিয়েছিল টাকা?
না না না, আমার কাছে নেয়নি এবং আমার দুর্গাপুরের কোনো ছেলেমেয়ের কাছ থেকে টাকা পয়সা নেননি।
তাহলে আপনি কমপ্লেন করলেন কি কারণে?
আমি তো আমি তো প্রত্যেকদিন যাচ্ছি তাদের কাছে, এবার আমি তো তাদের মানে ম্যানেজার হয়ে সেখানে জয়েন করেছি। এবার তারা সবাই আমাকে এসে বললো।
আচ্ছা।
এবার আমার মনে হচ্ছিলো যে কোথাও যেন আমাকে তারপরে ওই পঙ্কজ বা আরও যারা আছে তাদেরকে উনি ব্যবহার করলেন, মানে যেহেতু আমরা দুর্গাপুরের রেসিডেন্সিয়াল সেহেতু, এবং আমাকেও তো একটা জব বলে আমাকেও একটা উনি অফার লেটার একটা দিয়েছিলেন যে আপনাকেও আমি বহাল করলাম। তো যদি আমাকে বহাল করেছে তাহলে আমাকেও দেড় বছরের স্যালারি দেওয়া উচিত।
সেই স্যালারিও পাননি?
না, কেউ কোনো রকম কোনো টাকা পয়সা পায়নি।
আরো বিভিন্ন জেলাতেও বিভিন্ন প্রতারণা করেছেন।
বিভিন্ন জেলাতে বিভিন্নভাবে করেছেন, সেগুলো পরে জানতে পারি আর কি, সেগুলো সেই মুহূর্তে বুঝতে পারিনি।
আজকে অ্যারেস্ট হয়েছে কি শুনেছেন?
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে শুনলাম, এই আপনারাও বললেন শুনলাম, আরও দু একজন ফোন করেছিল যে অ্যারেস্ট হয়েছে।
চাইছেন কি?
যাক, মানে আমি সে তো দৃষ্টান্তমূলক একটা শাস্তি সবাই চাইবে, এবং আমি চাইছি যে যদি সম্ভব হয় তাহলে আমার যে ছেলে মেয়েগুলো এতদিন ধরে আজ দেড় বছর ধরে কাজ করলো, কাজ করলো মানে কাজ হয়তো তেমন করেনি, কিন্তু তাদের সময়টুকু তো সে দিয়েছে। বা এই যে মিথ্যে বিভিন্ন রকম রাজনৈতিক যারা নেতা রয়েছেন তাদের সই করা, উনি একটা করে আমাদেরকে কাগজ দিয়েছেন, এটা ওটা দেখিয়েছেন, মানে এই জায়গাটা যদি বন্ধ না হয় তাহলে বেকার ছেলে মেয়েদের জন্য এটা আমার মনে হয় আরও বেশি বিপদ আর কি।
প্রতারণা উনি কোনো নামি গুণী এরকম ব্যাপার কি? মানে ওই বিদ্যুৎ পোদ্দার কারোর নাম করে, কোনো রাজনৈতিক দলের নাম করে বা
কে? না, সেভাবে তো আমরা কখনো জানিনি। রাজনৈতিক দলের নাম উনি করেননি, কিন্তু কিছু রাজনৈতিক নেতা যারা, তাদের উনি কিছু সই দেখিয়েছেন কাগজে বা উনার সাথে ছবি দেখিয়েছেন যে আমি এদের সাথে যুক্ত রয়েছি। এখানে কিছু প্রশাসনিক
কর্তাদেরও, মানে পুলিশ প্রশাসনের নাম, সেই কারণেই কি পুলিশ প্রশাসনের সঙ্গে হাত আছে বলে কি এতদিন অ্যারেস্ট হয়নি বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ কর্তাও রয়েছেন, তারাও একদম পুলিশ প্রশাসনের কয়েকজন আসতেন, তাদেরকেও আমরা সেটা তো বলতে পারবো না, তবে তারাও আমি সিপি বা ওখানে আমরা ইয়ে করেছিলাম, কমপ্লেন করেছিলাম যখন আমাদের এখানে ওসি কমপ্লেন নিতে চাননি, তো আমরা ওইভাবেই কমপ্লেনটা কিন্তু আমরা সিপিকেই করেছিলাম। তারপরেই উনি আমাদের কমপ্লেন নেন এবং এই আজকের রেজাল্ট যে উনি ধরা পড়েছেন।
সেটা কতদিন পর অ্যারেস্ট হলো?
মোটামুটি দেড় বছর।
দেড় বছর পর।
হুম।
আপনার নাম?
আমার নাম স্বপ্না, স্বপ্না চাই।
কি বলবেন?
না, এটা একটা চক্রান্ত। আমি বেকারদেরকে একটা অন্নসংস্থান করতে গেছিলাম ইন অ্যাসোসিয়েট উইথ স্টেট government, হয়নি, কপাল খারাপ।
চায়ের চায়ের ব্যবসা আহ, শুরু করেছিলেন?
না, করেছিলাম, মাঝখানে সবাই intentionally they are closed up, তো দেখা যাবে পরে।
বলছি দুর্গাপুরে তো চুয়ান্ন ফুটও তো অফিস করেছিলেন।
হুম,
নর্থ
চুয়ান্ন ফুট আপনি অফিস করেছিলেন তো?
সব বন্ধ আছে এখন, আইন কথা বলুক তা।
কতজন প্রতারণা হয়েছে?
এই পেছনে চাপা একজন। ঠিক আছে।